জাতীয়তাবাদী বিএনপির যে প্রচার দলের ১৩তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা দেখছি যে নেতাকর্মীরা জিয়ার মাজারে কিন্তু ফুল দিয়ে শ্রদ্ধা জানাচ্ছেন এবং
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা দান করুন এবং ওনাকে নেক হায়াত দান করুন। আমাদের অ্যাক্টিং প্রেসিডেন্ট তারেক রহমান সাহেবের হায়াত দান করুন এবং ওনার পরিবারের সকল সদস্যকে হায়াত দান করুন এবং সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করুন। আল্লাহ, আমরা সবাই আপনার কাছে মিনতি করতেছি, আবারও আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের মা বাবাকে মাফ করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা দেখছি যে এখানে প্রধান অতিথি হিসেবে সাবেক এমপি মোয়াজ্জেম হোসেন আলাল তিনি কিন্তু এখানে রয়েছেন এবং নিশ্চয়ই গণমাধ্যমের সাথে কথা বলবেন। এই মুহূর্তে আমরা দেখছিলাম যে বেগম জিয়ার জন্য এবং শহীদ জিয়ার জন্য কিন্তু আমরা দেখছি যে দোয়া প্রার্থনা করছে এবং শ্রদ্ধা শেষে নিশ্চয়ই গণমাধ্যমের সাথে কথা বলবে এবং সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করছি।
বাবা দে, পিছনে থাকবে, ঠেলাঠেলি করবেন না একবারে।
একটু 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 এস
ভাই।
জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো, জায়গাটা বড় করো।
একটু ঠিক হওয়ার সময় দাও, একটু সময় লাগে না একটু।
এই লম্বা করো না, এই লম্বা করো না, বড় করো, বড় করো।
হ্যালো, আসসালাম মিন্টু।
আমরা একটু জায়গা দেই পাশ থেকে, তাহলে সহজ হবে।
না না, আমি একটু জিয়াউর রহমানের সাহেবের মাজারে আছি, এরপরে তো বাসায় আছি বিকেল পর্যন্ত, নামাজের সময় বাদে বাকি বাসায় আছি।